আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে আরও সুন্দর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। তো এটা ছিল সন্ধ্যার দিকে। তো এখানে কিছু খাবার এনেছে, সেটা আমি বের করে নিচ্ছি। বাচ্চাদের জন্য কেক এনেছে, এদিকে ছিল একটা আইসক্রিম, আর ছিল একটু ডেনিস। তো এগুলো সব আমি বের করে নিলাম। দেখো সুন্দর। তারপরে সকালের দিকে একটু চা করে নিব। সকালের নাস্তাটা বানাতে চলে আসলাম। এই তো দুধ চা করে নিব, চাটা আমি বানিয়ে নিচ্ছি। এই তো আজকের নাস্তায় ছিল দুধ চা, এর সাথে ডেনিস আর ডিম। তারপর নাস্তা করে কিছু থালাবাটি ছিল সেগুলো ধুয়ে নিলাম। ধুয়ে এই তো সিঙ্কটাও সুন্দরভাবে মেজে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু আদা রসুন কেটে নিয়েছি, এগুলো রাতেই আমি কেটে রেখেছি, তো সেগুলো আমি ব্লেন্ড করে নিব। আদা রসুন ব্লেন্ড করা একটা ঝামেলা, তো এটা শেষ হয়ে গেলে মাথায় যেন টেনশনের আর শেষ নেই। বেশ কিছু আদা রসুন কেটে নিয়েছি, এগুলো সবই ব্লেন্ড করে তারপর রেখে দিব, অনেক দিন চলা যাবে। এই তো আগে রসুনটা ব্লেন্ড করে নিয়ে তারপরে আদাটাও ব্লেন্ডার করে নিলাম। এখন এগুলোতে একটু লবণ আর একটু সয়াবিন তেল দিয়ে রেখে দিব। এগুলো মিশিয়ে নিব সুন্দর করে। এটা দিলে অনেক দিন ভালো থাকে, এটা কোনো গন্ধ হয় না। তো আমি এখানে বক্সে ভরে নিয়েছি। দেখো ছোটোটা রাখলাম সবসময় খাওয়ার জন্য, আর এটা ডিপে তুলে রাখবো। তারপর দুপুরের রান্নায় কি রান্না করলাম আজ চলো দেখাই। এখানে ছিল গরুর মাংস, আর এদিকে ছিল মুরগির রোস্ট আর পোলাও। দুপুরে রান্না শেয়ার করতে পারিনি, অফ ক্যামেরা রান্নাটা করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।